আমার মৃত স্বামী আসিফ শিকদার 20শে জুলাই 2025 রাত 11টার বাসায় আসে। 21 জুলাই 2025 ইংরেজি তারিখে আনুমানিক রাত 2টা 30 ঘটিকায় যৌথ বাহিনী আমাদের বাসায় ঢুকে প্রথমে আমার শাশুড়ি মা ও আমাকে অস্ত্র তাক করে বলে যে চিৎকার করতে দিবে না, নতুবা আমাদেরকে গুলি করবে। এরপর আমার মৃত স্বামী আসিফকে তাদের হাতে থাকা লোহার রড দিয়ে মারতে আরম্ভ করে বাহিনীর কিছু সদস্য। বাকি সদস্যরা বাসার টিভি, শোকেস, আলমারি, মানে যাবতীয় যা ছিল ভাঙচুর করে। আলমারি, এটা তুমি বললে ভালো হবে।
বলতে থাকেন, একটানা ওইগুলো করে যান।
আলমারি থেকে নগদ 2 লক্ষ টাকা, 1.5 ভরির স্বর্ণের চেইন, আংটি, এ বাদে অনেক কিছু ছিল যেগুলো এখানে উল্লেখ করা হয়নি।
3 জোড়া কানের জিনিস, 3 জোড়া ডায়মন্ডের নাকের ফুল।
তারা আমার মৃত স্বামীকে নির্যাতনের এক পর্যায়ে রুমে থাকা সোফার সাথে বাঁধে। পরবর্তীতে বাহিনীর সদস্যরা তাকে তাদের সাথে নিয়ে আসা বাক্স জাতীয় কিছু একটা থেকে তার বের করে আমার মৃত স্বামীর পায়ে ইলেকট্রিক শক দেয়। এরপর বাহিনীর সদস্যরা আমার মৃত স্বামীকে দিয়ে, না এটা তো অস্ত্রের পিছনে থাকা অংশ দিয়ে আমার মৃত স্বামীর দু হাতের আঙুলগুলাতে এবং পায়ের গোড়ালিতে বেশ কয়েকবার আঘাত করে। আমি বারবার সেনা সদস্যদের কাছে হাত জোড় করে কান্নাকাটি করে অনুরোধ করছিলাম, কিন্তু তাতেও তাদের মন গলেনি। আমার মৃত স্বামীকে পুনরায় সোফার সাথে বাঁধে এবং দ্বিতীয় দফায় ইলেকট্রিক শর্ট দেয়। পরে হ্যান্ডকাপ পরিয়ে বাইরে নিয়ে আবার মারধর করে, যা সিসিটিভি ফুটেজে দৃশ্যমান, আপনারা দেখছেন। পরবর্তীতে আমরা সেনা ক্যাম্পে গেলে জানানো হয় আমার মৃত স্বামীকে শাহআলী থানা হস্তান্তর করা হয়েছে। আমার শাশুড়ি মা থানায় গিয়ে দেখতে পান আমার মৃত স্বামী থানার বারান্দায় ফেলে রাখা হয়েছে। আমার মৃত স্বামী তখন আসিফ শিকদার তখন পানির জন্য কাতরাচ্ছিল। পানি দিতে গেলে শাহআলী থানার ওসি আমার শাশুড়ি মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তাকে আমার মৃত স্বামীর কাছে যেতে দেওয়া হয় নাই। পরবর্তীতে আমার মৃত স্বামীর অবস্থা আরো অবনতি হলে তড়িঘড়ি করে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। কর্মরত চিকিৎসক তখনই তাকে মৃত ঘোষণা করে। মূলত শাহআলী থানার বর্তমান ওসি শরীফুল ইসলাম ফ্যাসিস্টের সহযোগী হওয়ায় ফ্যাসিস্টের পুনর্বাসন করার প্রচেষ্টার কারণে আমার মৃত স্বামী এবং তার সঙ্গে অন্যরা প্রতিবাদ জানায়, আর এতেই ফ্যাসিস্ট দোসর ওসির চক্ষুশূল হয়ে পরিণত হয়। সেনা সদস্যরা মৃত স্বামীকে মারধরের সময় বারবার বারবার বলছিল, ওসির সাথে বেয়াদবি করিস, ওসির সাথে বেয়াদবি করিস। মূলত আমার স্বামী আসিফ শিকদার ছিল জুলাই আগস্ট 2024 এর সম্মুখ সারির যোদ্ধা। খুনি হাসিনার সময়ে বাড়ির বাইরে থাকতে হয়েছে, বাড়িতে থাকতে পারেনি, বারবার কারাবরণ করেছে, যার ফলে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিল। কারাগার ও কোর্টে যাতায়াত ছিল তার নিত্যদিনের। ফ্যাসিস্ট হাসিনার সময় গত 2024-এর 20শে জুলাই আমার মৃত স্বামীকে গ্রেফতার করে এই শাহআলী থানায় নিয়ে নির্মম নির্যাতন করা হয়। পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার মুক্ত সেই বাংলাদেশে এই জুলাই মাসে জুলাই গাদ্দারদের হাতে ফ্যাসিস্ট হাসিনা দোসরদের চক্রান্তের শিকার হয়ে প্রাণ হারায় আমার প্রাণপ্রিয় স্বামী। ও রাজনৈতিক পরিচয়কে বলা লাগবে। মৃত স্বামী আসিফ শিকদারের রাজনৈতিক পরিচয়। আসিফ শিকদার শাহআলী থানা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সাবেক সদস্য এবং 93 নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সদস্য সচিব। আসিফ শিকদার শাহআলী থানা যুবদলের প্রায় 7-8 বছর ধরে থানার ব্যানার বিভিন্ন মিছিল মিটিং প্রোগ্রামে সক্রিয় ছিল আমার স্বামী। এই ঘটনায় শুধু একটি বিচারভূত হত্যাকাণ্ড নয়, এটি নতুন বাংলাদেশ বিনির্মাণের আদর্শিক গণতান্ত্রিক রাষ্ট্রের চেতনা ও মানবাধিকারের প্রতি চরম অবহেলার বহিঃপ্রকাশ। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অকুতোভয় যোদ্ধা যুবদল নেতা আমার স্বামী আসিফ শিকদারকে আমার বৃদ্ধ শাশুড়ি মা এবং আমারও আমার সন্তানের সামনেই নির্মমভাবে পিটিয়ে নিরাপত্তা হেফাজতে ইলেকট্রিক শর্ট দিয়ে নির্যাতনের মাধ্যমে যৌথ বাহিনী হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে। এ ধরনের ঘটনা একটি উদ্বেগজনক, যার ধারাবাহিকতা সাবেক ফ্যাসিস্ট হাসিনা সরকার আমলে বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের কথা স্মরণ করিয়ে দেয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, বিচারভূত হত্যাকাণ্ডের মাধ্যমে বিরোধী মত দমন ন্যক্কারজনক অপচেষ্টায় আমি কখনো মেনে নেব না।
আমি আমার মৃত স্বামীর ব্যাপারে এই ঘটনায় স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করছি এবং দায়ী ব্যক্তিদেরকে দ্রুততম সময়ের মধ্যে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোরালো অনুরোধ জানাচ্ছি। এবং এ ধরনের ঘটনা নাগরিকদের মৌলিক অধিকারের প্রতি চরম অবহেলা ও মানবাধিকার লঙ্ঘন বলে আমি মনে করছি, যা রাষ্ট্রের আইন, শাসন ও ন্যায় বিচারের ভিত্তিকে ধ্বংস করে দেয় এবং একটি সভ্য সমাজের জন্য অত্যন্ত লজ্জাজনক।